মা বলেছিল এখানে না আসতে, কিন্তু এখানে কেউ যেন আমাকে ডাকছে।
কে? কে সেখানে?
তুমি আমাকে দেখতে পাচ্ছ? তুমি কে? আমাকে কেন ডাকছো? আমি এখানেই আটকে আছি বহু বছর ধরে। আমাকে মুক্ত করো।
এটা কোথায় আমি? দরজা কোথায়?
ধন্যবাদ আমাকে মুক্ত করার জন্য।
তুমি উপরে গিয়েছিলে? কতবার বলেছি ও ঘরে যেও না।
আমি তো কোথাও যাইনি মা।
মা, আমি এখানে, আমাকে বের করো।
তুমিও কি নতুন?